আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছেন। আমি একটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন অনেক বাতাস হচ্ছে, এত পরিমাণ বাতাস গাছগুলা হেলছে। আমার বেলকনিতে অনেকগুলা গাছ, দেখুন মরিচ গাছের কি হাল হয়েছে। বাইরে প্রচন্ড বাতাস, অবশ্য বাতাসটা অনেক ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে, মনটাও ফুরফুরা। দেখুন গাছগুলো আমার, আল্লাহ, গাছগুলার যে কি অবস্থা হবে আল্লাহ পাক জানে। সব গাছগুলো একবারে শেষ। এত পরিমাণ বাতাস, বাতাসটা ভালো লাগছে, অনেক অনেক সুন্দর লাগছে বেলকনিতে এসে। দেখুন কত পরিমাণ বাতাস বাইরে, প্রচুর বাতাস, অনেক মেঘ লাগছে, হয়তোবা বৃষ্টিও হবে। অনেকে ঘুরতে উড়াচ্ছে। আহারে আমার বোম্বাই গাছ রে, বোম্বাই মরিচ। আহ, কি ব্যাপার, আরো মরিচ ছিল, ওগুলো কি পড়ে গেছে? হায় হায়, তুলসীর গাছটাও ডাইরে নাইরে হয়ে গেল। দেখুন এটা যে কি ফল ধরেছে আমি নিজেও জানি না। অনেক সুন্দর হোক, বড় হোক, দেখি কি ফল ধরেছে। আহা, আলুর গাছগুলো হেলে দুলে শেষ। আমার চুলও তো উড়ি উড়ি ভাব, আমার চুলগুলো উড়ি উড়ি ভাব হচ্ছে দেখুন। অনেক সুন্দর লাগছে আমার। আহ, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে।
আকাশে মেলেছে পাখি। ওয়াও, দারুণ। প্রকৃতি কতই সুন্দর না? যেদিকে তাকাই সেদিকেই সবুজ আর সবুজ। অনেক সুন্দর প্রকৃতিটা। মন চায় প্রকৃতির মাঝে হারিয়ে যাই। আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করেছে, মানুষগুলোই কেবল আল্লাহর তুলনা। মানুষ শুধু থাকে কুটনামি, বদমাইশি, বদনাম, মানুষের সমালোচনা, এইগুলা নিয়ে ব্যস্ত। আল্লাহ, তুমি আল্লাহ এদের বিচার করো আল্লাহ। কারোর ভালো কেউ দেখতে পায় না, হিংসায় জ্বলে যায়। হোক, যার যার কর্ম শেষে করবে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, এই দোয়াই করব। যে খারাপ জানে জানো, আফসোস নেই। খারাপ যে জানে তাকে অনেক ধন্যবাদ আমার চোখ খুলে দেওয়ার জন্য। প্রকৃতির স্বাদ, নিজে একাকিত্ব থাকার মজাই আলাদা, এর মাঝে কোনো কষ্ট নেই। সব মিলে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে যথেষ্ট ভালো রেখেছে। আর গাছ গাছ কি করে বৃষ্টি পড়ছে, আর ভিডিও করব না, আমার ভালো লাগছে, অনেক সময় কাটাইলাম। ভিডিওর মাঝে যদি ভুল ত্রুটি হয় ভালো থাকবেন, মাফ করে দিবেন ইনশাল্লাহ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।